Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন জেনারেল বা পাশে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যে ডিএসই বি টু পেপারটি রয়েছে সেই পেপারটি দু হাজার একুশ সালের যে প্রশ্নপত্র এবং দু হাজার তেইশ সালের যে প্রশ্নপত্র পরীক্ষায় পড়েছে, অর্থাৎ প্রিভিয়াস যে কোশ্চেন পেপার, সেই কোশ্চেন পেপারটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, কোশ্চেন পেপারগুলো আমি হাতে লিখে তোমাদের সামনে এখানে আলোচনা করছি, কিন্তু এইগুলোই কিন্তু দু হাজার একুশে এসছে বা দু হাজার তেইশে এসেছিল। দেখো, এখানে বলা হচ্ছে দু হাজার একুশ education general paper D S E B two woman education, এটা সিক্স সেমিস্টারদের জন্য তোমরা জানো। এখানে দু নম্বরের প্রশ্ন পনেরোটি এসেছিল পরীক্ষায়, তো এক দাগে এসছে, একের ক খ করে প্রায় মধ্যাহ্ন দাগ পর্যন্ত পনেরোটি প্রশ্ন এখানে দেওয়া আছে। এই প্রশ্নগুলো দু হাজার একুশ সালে এসছে, তোমরা প্রশ্নগুলো একবার দেখে নাও। দেখো, এই প্রশ্নের উত্তর মানে এই শর্ট কোশ্চেনের উত্তরগুলি আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছি, উত্তরগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিও, তাহলে এই শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখো, একের ক এসছে, বৈদিক যুগের চারজন বিদুষী নারীর নাম লেখো। খ, জেনানা বিদ্যালয় কি? গ, উইলিয়াম কেরি কবে কোথায় মহিলা বিদ্যালয় স্থাপন করেন? ঘ, হিন্দু বালিকা বিদ্যালয় বা ক্যালকাটা ফিমেল স্কুল কে কবে প্রতিষ্ঠা করেন? উমা, এস এন ডিটি কে কোথায় প্রতিষ্ঠা করেন? পরেরটা দেখো, চ, নারী শিক্ষার ভাণ্ডার কি? ছ, নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝো? বর্গীয় জ, নারী ক্ষমতায়নের শব্দ দুটি প্রতিবন্ধকতা উল্লেখ করো। ঝ, নারী শিক্ষা সম্বন্ধে কোঠারি কমিশনের যে কোনো দুটি সুপারিশ লেখো। ইউঙাদাগের অ্যানিবেশন প্রতিষ্ঠিত মহিলা বিদ্যালয়টির নাম লেখো। ত, নারী শিক্ষা সম্পর্কিত বিষয়ে ভারতীয় সংবিধানের যে কোনো দুটি ধারা উল্লেখ করো। ঠ, ভক্ত বৎসলম কমিটি কবে কার তত্ত্বাবধানে গঠিত হয়? ড, নারী শিক্ষা বিস্তারের পথে দুটি মনস্তাত্ত্বিক বাধা লেখো। ঢ, নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণান কমিশনের দুটি সুপারিশ লেখো এবং মধ্যাহ্ন নারী ক্ষমতায়নের যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। তো এই প্রশ্নগুলো দু হাজার একুশ সালে D S E B two six semester education জেনারেলে এসছে। এটা দু হাজার একুশ সালের যে প্রিভিয়াস কোশ্চেন পেপার, সেই কোশ্চেন পেপারের শর্ট কোশ্চেন যেগুলো এসছে সেগুলো আমি তোমাদের সামনে এখানে তুলে ধরলাম। এবার দেখো, দুই দাগে যে প্রশ্নগুলো এসছে দশ নম্বরের প্রশ্ন, তিনটি লিখতে হবে। এখানে প্রশ্ন এসছে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছটি প্রশ্ন এসছে, তিনটি লিখতে হবে। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন ক, বৈদিক যুগের নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করো। খ, নারী শিক্ষা সম্পর্কে হংসরাজ মেহতা কমিটির সুপারিশগুলি লেখো। গ, নারী শিক্ষায় জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল সুপারিশগুলি লেখো। ঘ, নারী শিক্ষায় রাজনৈতিক সামাজিক বাধাগুলির ধারণা দাও। উমা, ভারতের নারী শিক্ষায় রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখ করো। চ, আধুনিক সমাজে নারীর ক্ষমতায়নের গুরুত্ব সম্বন্ধে বিশদে লেখো। অর্থাৎ এখানে দেখো ছটি প্রশ্ন দেওয়া আছে, তিনটি লিখতে হবে, দশ নম্বরের তিনটি মানে তিরিশ, আর আগে দু নম্বরের শর্ট প্রশ্ন পনেরোটি অর্থাৎ তিরিশ, তাহলে তিরিশ তিরিশ ষাট নম্বর হয়ে গেল। আর একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়েছিল, সেটি হচ্ছে টিকা। দেখো তিন দাগে এসে সংক্ষিপ্ত টিকা লেখো, একটাই প্রশ্ন আসবে এবং একটাই লিখতে হবে, পাঁচ নম্বরের টিকা। মুদালিয়ার কমিশন বর্ণিত সহ শিক্ষা ব্যবস্থা। তো এই ছিল দু হাজার একুশ সালের প্রশ্ন। দেখো তোমাদের এই পেপারটির যে সাজেশন, লাস্ট মিনিট সাজেশন আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং সাজেশন অনুযায়ী একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়েছি এবং আরও কিছু প্রশ্নের উত্তর বাকি আছে যেগুলো খুব দ্রুত আগামী এক থেকে দু সপ্তাহের মধ্যে আমার চ্যানেলে আপলোড করে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। দু হাজার তেইশ অর্থাৎ দু হাজার তেইশ সালে education general paper D S E B two woman এডুকেশনের সিক্স সেমিস্টারদের জন্য যে প্রশ্ন পরীক্ষায় এসেছিল, অর্থাৎ আগের বছর যে প্রশ্ন পরীক্ষায় এসেছে সেই প্রিভিয়াস কোশ্চেন পেপার এটি। দেখো এখানে দু নম্বরের প্রশ্ন পনেরোটি লিখতে হবে। একের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে ক, প্রারম্ভিক বৈদিক যুগের দুটি প্রথা উল্লেখ করো যা নারীর সামাজিক অবস্থানকে প্রতিফলিত করেছিল। খ, বৈদিক যুগে কাদের শক্তিনী বলা হতো? গ, পরবর্তী বৈদিক যুগে নারীদের সামাজিক মর্যাদার অবক্ষয়ের দুটি কারণ উল্লেখ করো। ঘ, পর্দা প্রথা কি? উমা, মধ্যযুগের চারজন বিদুষী মহিলার নাম লেখো। চ, গুলবদন বেগম কে ছিলেন তার লেখা একটি পুস্তকের নাম লেখো। ছ, কবেকার পৃষ্ঠপোষকতায় Ladies Society for Native Female Education প্রতিষ্ঠিত হয়? বর্গীয় জ, কবে এবং কার উদ্যোগে প্রাথমিক শিক্ষকদের জন্য প্রথম মহিলা প্রশিক্ষণ কলেজ প্রতিষ্ঠিত হয়? ঝ, নারী শিক্ষার উন্নতিকল্পে রাধাকৃষ্ণান কমিশনের দুটি সুপারিশ উল্লেখ করো। ইঙা, নারী শিক্ষা প্রসঙ্গে কোঠারি কমিশনের দুটি সুপারিশ উল্লেখ করো। ত, নারী ক্ষমতায়নের উপাদান বলতে কি বোঝো? ঠ, ভারতের প্রথম মহিলা স্নাতক কারা ছিলেন? ড, ভারতের নারী শিক্ষাক্ষেত্রে লর্ড কার্জনের যে কোনো দুটি উদ্যোগের কথা উল্লেখ করো। ঢ, নারী ক্ষমতায়নের পথে যে কোনো দুটি বাধা উল্লেখ করো। এবং মধ্যাহ্ন শেষ প্রশ্ন, নারী শিক্ষা ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন এবং কেন? তো এই ছিল এই পনেরোটা প্রশ্ন দু হাজার তেইশ সালে six semester D S E B two education জেনারেলে এসছে। এখানে দু নম্বরের প্রশ্ন পনেরোটি রয়েছে, পনেরোটি কিন্তু অ্যান্সার করতে হয়েছে। এবার দুই দাগে দেখো এসছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দশ নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হয়েছে, ছটি দেওয়া আছে। প্রথম প্রশ্ন ক, বৈদিক যুগের নারী শিক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। খ, ভারতের নারী শিক্ষার প্রতি মিশনারিদের অবদান বিস্তারিতভাবে লেখো। গ, নারী শিক্ষা সংক্রান্ত জাতীয় কমিটির উনিশশো আটান্ন গ, নারী শিক্ষা সংক্রান্ত জাতীয় কমিটির উনিশশো আটান্ন সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। ঘ, নারী শিক্ষায় রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। উমা, ভারতের নারী শিক্ষার সামাজিক মনস্তাত্ত্বিক বাধাগুলি সংক্ষেপে আলোচনা করো।
চ, এটি শেষ প্রশ্ন, নারী শিক্ষা ও নারী ক্ষমতায়নের মধ্যে পার্থক্য কি? আধুনিক সমাজে নারীর ক্ষমতায়নে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তো এখানে ক খ গ ঘ উমা চ ছটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দশ নম্বরের, তিনটি তিরিশ নম্বর। আর একটি প্রশ্ন তোমাদেরকে টিকাতে লিখতে হয়েছে, তিন দাগে দেখো রয়েছে সংক্ষিপ্ত টিকা লেখো, পাঁচ নম্বরের প্রশ্ন, একটাই প্রশ্ন এসেছে, একটাই লিখতে হবে। নারী শিক্ষা বিষয়ে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশ সমূহ। তো এই ছিল দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে সিক্স সেমিস্টার জেনারেল এডুকেশনের ডিএসই বি টু এর কোশ্চেন পেপার এবং এখানকার যে শর্ট প্রশ্নগুলো তা আমি ইতিমধ্যে সলভ করে এর আগের একটা ভিডিওতে তা উল্লেখ করেছি। এছাড়া এই পেপারটির যে দু হাজার চব্বিশের সাজেশান সেটিও আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি। সাজেশানের বড় প্রশ্ন, একাধিক প্রশ্নের উত্তর আমি খুব দ্রুত এক সপ্তাহের মধ্যে, আগামী এক সপ্তাহের মধ্যে প্রায় সমস্ত বড় প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।